এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
আজকের ভৌতিক গল্প পিশাচ হোটেল। বাংলার এক অজ পাড়াগা, নাম কলাবেড়িয়া। চারদিকে সবুজ ধান ক্ষেত, কচি বাঁশ ঝাড়, মাঝে মাঝে তাল খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্রামটা দিনের বেলা শান্তশিষ্ট, মানুষজন খুবই সরল, কিন্তু সন্ধে নামলেই যেন অন্য রূপ নেয়। অদ্ভুত এক নিস্তব্ধতা নেমে আসে। কুকুরগুলো হঠাৎ করে হুক্কা হুয়া ডাকতে থাকে। তাল গাছের ডগায় অদ্ভুত ছায়া নড়ে ওঠে। এই গ্রামেই একসময় এক পুরনো হোটেল ছিল। গ্রামের লোকেরা একে ডাকত পিশাচ হোটেল। অনেক বছর আগে হোটেলটা বানিয়েছিলেন হরিদাস মল্লিক নামে এক জমিদার পরিবারের ছেলে। কলকাতার মতন সাজানো শহুরে হোটেল নয়, এটা ছিল একতলা বড় মাটির দোচালা বাড়ি, যেটা পরে টিন আর কাঠের ঘরে পরিণত হয়েছিল। গ্রামের রাস্তা দিয়ে ব্যবসায়ীরা আসা যাওয়া করত, তারা এখানে রাত কাটাত। শুরুর দিকে সব কিছু ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। এক রাতে পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে। হোটেলের তিনজন ব্যবসায়ী এসে উঠল। তারা খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ল। কিন্তু ভোরে দেখা গেল তাদের একজনের মুখ থুবড়ে পড়ে আছে, নিথর দেহ। কোনো আঘাত নেই, রক্ত নেই, কিন্তু চোখ দুটো ভয়ঙ্করভাবে ফেটে গেছে, যেন ভয় দেখে মারা গেছে। গ্রামের লোকেরা বলল, এটা সাধারণ মৃত্যু নয়, নিশ্চয়ই হোটেলে কিছু অশুভ বাসা বেঁধেছে। তারপর থেকে হোটেলের ভেতরে রাত কাটাতে গেলে লোকেরা অদ্ভুত আওয়াজ শুনত। অচেনা পায়ের শব্দ, থালা বাটি পড়ে যাওয়ার ঝনঝন, মাঝরাতে হঠাৎ মহিলার কান্না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এসব শব্দ আসত কেবল ভেতরের ঘর থেকে, অথচ ভেতরে কেউ থাকত না। একবার এক মেলা থেকে ফেরার পথে পাঁচজন যুবক হোটেলে ওঠে। তারা গ্রামের ভয়ভীতি মানে না। খাওয়া দাওয়া শেষে হোটেলের বড় ঘরে তাস খেলতে বসে। হঠাৎ দেখল বাতাসের ঝাপটায় দরজা বন্ধ হয়ে গেল, কেরোসিনের লণ্ঠন নিভে গেল। অন্ধকারে কে যেন খিক খিক করে হাসছে। একজন ভয়ে উঠে চিৎকার করতেই তার গলা যেন কেউ চেপে ধরল। বাকিরা মরিয়া হয়ে বাইরে দৌড়ে যায়। সকালে গিয়ে দেখা যায় সেই যুবকের দেহ ঝুলছে ছাদের বাঁশে, জিভ বেরিয়ে গেছে আর গায়ে অদ্ভুত আঁচড়ের দাগ।
তারপর থেকে গ্রামবাসী হোটেলকে সম্পূর্ণ এড়িয়ে চলে। দিন হলে হয়তো ভেতরে ঢুকে কেউ বিড়ি খায়, কিন্তু রাত নামলে ওদিক দিয়ে যাওয়ার সাহস করে না। এবার আসল চরিত্রদের কথা বলা যাক। অমিতাভ কলকাতার এক কলেজের ছাত্র, ফিল্ম আর্টস নিয়ে পড়ে। ভূতের গল্প শোনা, তদন্ত করা, এসব তার নেশা। সে ঠিক করল, গ্রামে গিয়ে এই হোটেলের আসল রহস্য উন্মোচন করবে। সুদীপ্তা অমিতাভর ঘনিষ্ঠ বান্ধবী, সাংবাদিক হতে যায়। সাহসী মেয়ে, তবে ভেতরে ভেতরে ভৌতিক ব্যাপারে ভয় পায়। গ্রামের এক বৃদ্ধ, প্রায় ৮০ বছর বয়স। লোকেরা বলে হোটেলের প্রথম ভয়ঙ্কর মৃত্যুগুলো তিনি নিজে চোখে দেখেছেন। কে সে, পিশাচ নাকি আত্মা, তা এখনও কেউ জানে না। শুধু শোনা যায়, রাত ১২টার পর কে যেন হোটেলের ভেতরে হাঁটাহাঁটি করে আর খাবারের গন্ধ ছড়ায়। অমিতাভ আর সুদীপ্তা একদিন ট্রেনে চেপে কলাবেড়িয়া গ্রামে পৌঁছাল। গ্রামে নামতেই লোকেরা অবাক হয়ে তাকাল, এরা শহর থেকে এসেছে, বোধহয় হোটেলের খোঁজেই। লোকজন সতর্ক করল, ওদিকটায় যেও না, রাত নামলে হাড়ে কাঁপুনি ধরবে। কিন্তু অমিতাভ হেসে বলল, ভয় পেলেই তো গল্প হয় না, সত্যিটা বের করতে হবে। সন্ধেবেলায় তারা গোপাল কাকার বাড়িতে গেল। কাকা তখন খাটিয়ার বসে বিড়ি খাচ্ছিলেন। শুনে চমকে উঠলেন, তোমরা ওই হোটেলে রাত কাটাবে? বাপ রে, ওখানে তো জীবন্ত মানুষ ঢোকে আর মৃত বেরোয়। অবশেষে অমিতাভ, সুদীপ্তা আর গ্রামের দুই যুবক মিলে সিদ্ধান্ত নিল, সেদিন রাতেই হোটেলে ঢুকবে। সঙ্গে লণ্ঠন, টর্চ, ক্যামেরা, ভাত তরকারি আর পানির বোতল। রাত নামতেই চারদিক নিস্তব্ধ। তারা হোটেলের ভেতরে ঢুকল। ভাঙা চোরা কাঠের দরজা কড়কড় করে খুলল। ভেতরে জাল ঝুলছে, পুরনো বিছানা আর মেঝেতে ধুলোর স্তর। প্রথমে সব ঠিকই ছিল, কিন্তু রাত ১২টার ঘণ্টা বাজতেই দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। লণ্ঠনের আলো এক ঝটকায় নিভে গেল। কে যেন অদ্ভুত গলায় বলল, এখান থেকে চলে যাও, না হলে রক্ত বইবে। সুদীপ্তা আতঙ্কে অমিতাভর হাত চেপে ধরল, কিন্তু অমিতাভ ক্যামেরা চালু করল, দেখি তো আসলে কে আছে। হঠাৎ তারা দেখল, ছায়ার ভেতর থেকে ধীরে ধীরে এক অদ্ভুত অবয়ব বেরিয়ে আসছে। একটা কুঁচকানো মুখ, চোখ দুটো লাল জ্বলছে, দাঁত বেরিয়ে আছে, যেন আসল পিশাচ।
অমিতাভ ক্যামেরা তাক করেই ছিল। ছায়া থেকে যে অবয়বটা বেরিয়ে এলো, সেটা দেখে সবাই স্তব্ধ।
কালো ছেঁড়া ধুতি, বুকের হাড়গুলো বেরিয়ে আছে, লম্বা চুল ঝুলছে, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, ঠোঁটের কোণে যেন শুকনো রক্তের দাগ। সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, খিদে, অনেক খিদে। সুদীপ্তা ভয়ে প্রায় অচেতন হয়ে গেল। গ্রামের দুই যুবক কাঁপতে কাঁপতে দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু দরজা নড়ছে না। হঠাৎ পিশাচটা এক লাফে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। বাতাসে যেন আগুনের গন্ধ ছড়াল। অমিতাভ সাহস করে টর্চের আলো ফেলল সরাসরি তার চোখে। আলো পড়তেই অবয়বটা কেঁপে উঠল আর মুহূর্তে মিলিয়ে গেল ধোঁয়ার মতো। ভোর হতেই তারা দৌড়ে গোপাল কাকার বাড়ি গেল। কাকা গম্ভীর মুখে বললেন, আমি আগেই বলেছিলাম, এই হোটেলের জমি অভিশপ্ত। এখানে বহু বছর আগে এক ভয়ঙ্কর কাণ্ড হয়েছিল। তখনকার দিনে এক মহাজন এখানে উঠেছিল। সে গ্রামবাসীদের জমি দখল করে অত্যাচার করত। হঠাৎ এক রাতে লোকেরা তাকে এই হোটেলের ভেতর খুন করে। রক্তে ভেসে গিয়েছিল মেঝে। সেই আত্মাই আজ পিশাচ রূপে ঘুরে বেড়ায়। সুদীপ্তা অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কি ওটাই কাল রাতে ছায়া? কাকা দীর্ঘশ্বাস ফেললেন, হ্যাঁ, আর ওর খিদে শুধু খাবারের নয়, মানুষের প্রাণের। ও না খেলে শান্তি পায় না। অমিতাভ ভয় পেলেও পিছিয়ে গেল না। সে বলল, আমাদের প্রমাণ চাই, কেবল গল্পে হবে না। আমরা হোটেলের প্রতিটি কোণ খুঁজব। সেদিন বিকেলে তারা আবার হোটেলের ভেতরে গেল। চারপাশ খুঁজতে খুঁজতে তারা ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে এক গোপন ঘর পেল। ভেতরে পুরনো কালিলেপা বই, ভাঙা তলোয়ার আর শুকনো লালচে দাগ। অমিতাভ বলল, এটাই হয়তো খুনের ঘর, আর এই বইগুলোতে হয়তো কোনো কালো মন্ত্র লেখা আছে। সুদীপ্তা কাপা গলায় বলল, এগুলো স্পর্শ করো না, অভিশাপ লেগে যাবে। কিন্তু অমিতাভ বইটা তুলে নিতেই ভেতর থেকে একটা শুকনো কাগজ বেরিয়ে এলো। তাতে লেখা, যে এই জমিতে রাত কাটাবে তার রক্তে আমার পিপাসা মেটাতে হবে। রাতে তারা আবার হোটেলে শুয়ে রইল, ক্যামেরা অন করে। প্রথমে সব ঠিক ছিল, কিন্তু মধ্যরাতে মেঝেতে ভিজে ভিজে শব্দ হল। টর্চ জ্বালাতেই দেখা গেল মেঝের ওপর ধীরে ধীরে লাল রক্তের ছাপ তৈরি হচ্ছে, যেন কারো পা টেনে নিয়ে যাওয়া হয়েছে। হঠাৎ দেওয়াল থেকে করুণ আর্তনাদ ভেসে এলো, আমায় মুক্তি দাও, রক্ত চাই আর নয়, শান্তি চাই। সবাই ভয়ে কুঁকড়ে গেল, কিন্তু সাথে সাথেই আবার সেই পিশাচের ভয়ঙ্কর হাসি শোনা গেল, না, রক্ত চাই, রক্ত ছাড়া শান্তি নেই। সেই সাথে দরজার বাইরে যেন কেউ জোরে ধাক্কা মারল। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল, অমিতাভরা হোটেলের ভেতরে রাত কাটিয়েছে। গ্রামবাসীরা ক্ষেপে উঠল। এক বৃদ্ধা বলল, তোদের দুষ্টামির জন্য পিশাচ এবার গ্রাম ছেড়ে হোটেল ছাড়িয়ে চারদিকে ঘুরবে, আমাদের সর্বনাশ হবে। লোকেরা মিলে অমিতাভদের তাড়িয়ে দিতে চাইছিল, কিন্তু গোপাল কাকা এসে থামালেন। না, ওরা যদি সত্যিটা বের করতে পারে, হয়তো অভিশাপ কেটে যাবে। অমিতাভ এবার হোটেলের পেছনে শুকনো পুকুরে গেল। সেখানে গিয়ে তারা দেখল, কাদা খুঁড়লেই মানুষের হাড় বের হচ্ছে, কয়েকটা করটিও পাওয়া গেছে। গোপাল কাকা বললেন, ওই মহাজনকে এখানে টুকরো টুকরো করে পুঁতে রাখা হয়েছিল, তাই ওর আত্মা মুক্তি পায়নি। অমিতাভ সিদ্ধান্ত নিল, আমরা পূজার আয়োজন করব, ওর আত্মাকে শান্তি দিতে হবে। কিন্তু পিশাচ কি এত সহজে ছাড়বে? সেই রাতে তারা পুজোর প্রস্তুতি নিতে বসেছে, কিন্তু রাত 12টা বাজতেই হঠাৎ ঝড় শুরু হল। হোটেলের ভেতর দিয়ে ঝোড়ো বাতাস বইতে লাগল, লণ্ঠন নিভে গেল। হঠাৎ অন্ধকার থেকে ভয়ঙ্কর চিৎকার, কে আমায় শান্তি দেবে? আমি শান্তি চাই না, আমি রক্ত চাই। পিশাচ এবার রূপ ধরে বেরোল। তার হাতে হাড়গোড়, মুখে লালা ঝরছে, চোখ জ্বলছে। সে অমিতাভের দিকে ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখনই সুদীপ্তা ভয়ে কাঁপতে কাঁপতে বইয়ের ভেতর থেকে পাওয়া মন্ত্রটা পড়ে ফেলল। অদ্ভুত আলো ঝলসে উঠল ঘরের ভেতর। পিশাচ মুহূর্তে চিৎকার করে মাটিতে পড়ে গেল। কিন্তু তারপরই চারপাশ অন্ধকারে ঢেকে গেল, আর ঘরে কেবল একটা গন্ধ ছড়িয়ে পড়ল, পোড়া মাংসের গন্ধ।
সুদীপ্তা যখন কাগজ থেকে মন্ত্র পড়ছিল, ঘরের ভেতর তীব্র আলো ঝলসে উঠেছিল। মুহূর্তের জন্য মনে হচ্ছিল পিশাচ শেষ হয়ে গেছে। কিন্তু আলো নিভতেই দেখা গেল পিশাচ ঘরের এক কোণে বসে অদ্ভুত ভঙ্গিতে হাসছে। সে বলল, তোরা ভেবেছিস এক টুকরো মন্ত্রে আমায় বেঁধে ফেলবি? আমি যে অভিশাপে বাঁধা, আমার মৃত্যু নেই। তারপর সে হাত তুলে ছুঁড়ে মারতেই হাওয়ার ঝাপটায় অমিতাভ দেয়ালে ছিটকে পড়ল। বুক ফেটে যাচ্ছে যেন, চোখে অন্ধকার নেমে এলো। ভোর হতেই খবর ছড়িয়ে গেল অমিতাভদের ওপর পিশাচ আক্রমণ করেছে। গ্রামবাসীরা ভয় পেয়ে মিলে গেল গোপাল কাকার উঠোনে। এক মধ্যবয়সী বলল, আমাদের সর্বনাশ হবে, হোটেলটা পুড়িয়ে দিতে হবে, আগুনে দিলে পিশাচও পুড়ে মরবে। কিন্তু আরে বৃদ্ধা চিৎকার করে বলল, না, ওর দেহ তো নেই, আগুনে কি মরবে? ওর আত্মাকে শান্তি দিতে হবে। গ্রামের মানুষ দুভাগে ভাগ হয়ে গেল। কেউ বলছে হোটেল পুড়িয়ে দাও, কেউ বলছে পূজা করো। গোপাল কাকা সবাইকে ডেকে বললেন, শোনো, আমি ছোটবেলায় আমার ঠাকুমার মুখে একটা গল্প শুনেছিলাম। সেই মহাজন যাকে খুন করা হয়েছিল, সে শুধু মহাজন ছিল না, কালা জাদু জানত।
লোকেদের জমি দখল করার জন্য কালো মন্ত্র ব্যবহার করত। গ্রামবাসীরা এক রাতে তাকে খুন করলেও তার দেহ সম্পূর্ণ পুড়িয়ে ফেলা হয়নি। তাই তার আত্মা মাটিতে বাধা পড়ে আছে। সেই বাঁধন না কাটা পর্যন্ত শান্তি মিলবে না। অমিতাভ বলল, তাহলে আমাদের সেই মন্ত্রই ঠিক করে ব্যবহার করতে হবে, নইলে পিশাচ শক্তিশালী হয়ে উঠবে। সেদিন রাতে হোটেলের চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। আকাশে অদ্ভুত লালচে আলো। গ্রামের লোকজন দূর থেকে তাকিয়েছিল। হোটেলের ভেতরে অমিতাভ, সুদীপ্তা আর দুই যুবক মন্ত্র পড়ার প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ মাটির ভেতর থেকে গর্জন শোনা গেল। দেয়াল ফেটে রক্তের স্রোত বেরোতে লাগল। পিশাচ এবার বিশাল অবয়বে বেরিয়ে এলো। তার মাথায় শিঙের মতো কিছু, শরীর কুৎসিত আর চোখে আগুন। সে গর্জে উঠল, তোরা বারবার আমায় তাড়াতে চাস? আমি এ গ্রামের প্রতিটি রক্তবিন্দু খাব। তার গর্জনে পুরো হোটেল কেঁপে উঠল। পিশাচ সরাসরি সুদীপ্তার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু অমিতাভ বুকের জোরে তাকে সরিয়ে দিল। অমিতাভর কপাল ফেটে গেল, রক্ত ঝরতে লাগল। পিশাচ সেই রক্তের দিকে তাকিয়ে লালা ঝরাতে লাগল। সেই সময় সুদীপ্তা আবার মন্ত্র পড়া শুরু করল, কিন্তু মন্ত্রের মাঝপথে হঠাৎ তার গলায় যেন কেউ চেপে ধরল। কথা আটকে গেল। এক যুবক সাহস করে জোরে গলা ছেড়ে চেঁচাল, কাকা, তাড়াতাড়ি আসো! গোপাল কাকা হাতে শঙ্খ নিয়ে ছুটে এলেন। তিনি তাতে ফুঁ দিতেই হোটেলের ভেতরে তীব্র শব্দ প্রতিধ্বনিত হল। পিশাচ মুহূর্তে কুঁকড়ে গেল, কান দুহাতে চেপে ধরল। কাকা বললেন, তোরা মন্ত্র পড়ে যা, আমি তাকে আটকে রাখছি। অমিতাভ আর সুদীপ্তা একসাথে মন্ত্র উচ্চারণ শুরু করল। ঘরের ভেতর বাতাস ঘূর্ণির মতো ঘুরতে লাগল। মন্ত্র পড়তে পড়তে তারা দেখতে পেল পিশাচের চেহারা বদলাচ্ছে। বিশাল অবয়ব গলে গিয়ে ধীরে ধীরে মানুষের আকার নিচ্ছে। একটা রক্তমাখা মুখ, ভয়ঙ্কর চোখ, কিন্তু এবার যেন ভেতরে কষ্ট। সে গম্ভীর গলায় বলল, আমায় ক্ষমা করো, আমি অন্যায় করেছি, লোভের জন্য গ্রামবাসীর রক্ত খেয়েছি, কিন্তু মৃত্যুর পরও মুক্তি পাইনি। তোমরা যদি সত্যিই আমায় শান্তি দিতে চাও, তবে আমার দেহ সম্পূর্ণ পুড়িয়ে দাও, সেই হাড়গুলো যা পুকুরে আছে। বলেই তার দেহ আবার ধোঁয়ায় মিলিয়ে গেল। পরদিন সকলে মিলে পুকুরের ধারে হাড়গোড় জড়ো করল। কুকুরেরা হুক্কা হুয়া ডাকছিল। আকাশ কালো মেঘে ঢেকে গিয়াছিল। সেই হাড়ের স্তূপে গঙ্গাজল ছিটিয়ে আগুন ধরানো হল। আগুন লেলিহান শিখার মতো ছড়িয়ে উঠল। সবাই একসাথে মন্ত্র পড়ছিল। হঠাৎ আগুনের ভেতর থেকে করুণ আর্তনাদ ভেসে এল, আমায় ক্ষমা করো, আমায় মুক্তি দাও। তারপর এক ঝলক আলো আকাশে উঠল আর সব নিস্তব্ধ হয়ে গেল।
পরদিন সকাল থেকে গ্রামটা অদ্ভুত শান্ত। কুকুরের ডাক নেই, হোটেলের ভেতরেও কোনো শব্দ নেই। গ্রামবাসীরা বলল, অভিশাপ কেটে গেছে, পিশাচ আর হোটেল নেই। অমিতাভ হাসল, এখন এটা শুধু একটা পুরনো বাড়ি, তবে গল্পটা মানুষকে মনে করিয়ে দেবে লোভ আর অন্যায়ের পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। সুদীপ তার নিঃশ্বাস ফেলে বলল, আমরা তো সত্যি মৃত্যুর মুখ থেকে ফিরলাম।
আগুনে পিশাচের হাড়গোড় পুড়িয়ে দেবার পর গ্রামে এক অন্যরকম শান্তি নেমে এসেছিল। যে হোটেলের দিকে কেউ তাকাত না, সেই ভাঙাচোরা বাড়ির সামনে দিয়ে এখন মানুষ নির্ভয় যাতায়াত করছে। রাত নামলেও আর অদ্ভুত আওয়াজ শোনা যায় না, বাতাসও ভারী লাগে না। গ্রামের লোকেরা বলছিল, অভিশাপ কেটে গেছে, ওসব এখন শুধু গল্প। কিন্তু অমিতাভের মনে তখনও অদ্ভুত প্রশ্ন ঘুরছিল। কলেজে পড়া ছেলে হলেও ভূতপ্রেতের প্রতি তার অদম্য কৌতূহল ছিল। সে ভাবছিল, আমরা যেটাকে পিশাচ বলছি সেটা কি সত্যিই আত্মা, নাকি মানুষের ভয় থেকে জন্ম নেওয়া বিভ্রম? যদি সত্যিই আত্মা থাকে, তবে কেন শুধু এই গ্রামেই এত বছর ধরে আটকে ছিল? সুদীপ্তা হেসে বলল, অতিরিক্ত কৌতূহলই তো তোমার সর্বনাশ করছিল। যা হোক, অন্তত আমরা প্রাণে বেঁচে ফিরেছি। হোটেলের সামনে দাঁড়িয়ে গোপাল কাকা বললেন, শোনো বাবা, দুষ্ট আত্মা চলে গেল বটে, কিন্তু ভুলে যেও না, লোভ, হিংসা আর অন্যায়ের ফলেই মানুষ পিশাচ হয়। এই হোটেলটা একদিন মানুষের অমানবিকতার প্রতীক ছিল, তাই এত বছর ধরে অশুভ শক্তি বাসা বেঁধেছিল। তারপর কাকা মাটির দিকে তাকিয়ে বললেন, এখন এখানে মন্দির বানানো উচিত, নইলে সময়ের সঙ্গে সঙ্গে আবার অশুভ শক্তি জেগে উঠতে পারে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, হোটেলটা ভেঙে ফেলা হবে। কিছুদিনের মধ্যেই মজুরেরা এসে ইট খুঁটি খুলতে শুরু করল। কিন্তু আশ্চর্য ব্যাপার, যে মজুরি ভেতরে দেওয়াল ভাঙতে যেত তার হাত কেঁকে উঠত, চোখে জল চলে আসত। একজন তো সরাসরি কেঁদে ফেলল, কেউ যেন আমার কানে কানে বলছে, আমায় ভেঙো না। তবুও সাহস করে কাজ চলল। অবশেষে পুরো হোটেল মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। সেই জায়গায় কালী মন্দির বানানো হলো। পুজোর দিন ভোর থেকেই ঢঙ্কার আওয়াজ, ধূপধুনোর গন্ধে গ্রাম ভরে গেল। পুজো চলার সময় গ্রামবাসীরা স্পষ্ট অনুভব করল যেন এক চাপা দুঃখ হালকা হয়ে গেছে। এক বৃদ্ধা বললেন, আজ কত বছর পর মনটা হালকা লাগছে, মনে হচ্ছে যিনি পিশাচ ছিলেন তিনি অবশেষে শান্তি পেলেন।
ঘটনার পর সুদীপ্তা তার সাংবাদিকতার খাতায় সবকিছু লিখে রাখল। হোটেলের ইতিহাস, পিশাচের আবির্ভাব, মানুষের আতঙ্ক আর শেষে মুক্তি। তার প্রতিবেদন কলকাতার এক বড় কাগজে ছাপা হল। শিরোনাম ছিল পিশাচ হোটেল, লোভ থেকে জন্ম নেওয়া এক অভিশাপের শেষ কথা। গল্পটা পড়ে পাঠকেরা অবাক হল, কেউ ভয় পেল, কেউ আবার শিক্ষাও নিল। এই অভিজ্ঞতার পর অমিতাভ আর আগের মতো শুধু ভূতের গল্প শুনে মজা পেত না। সে বুঝল, ভূত মানে কেবল অদ্ভুত ছায়া নয়, ভূত মানে মানুষের অন্যায়, মানুষের অপরাধ, মানুষের লোভের ছাপ। সেটা আত্মা হয়ে ঘুরে বেড়ায় আর প্রজন্মকে শিক্ষা দেয়। সে ঠিক করল, সিনেমার মতো বড় ক্যানভাসে এই গল্পকে তুলবে, যাতে মানুষ জানে দুষ্ট কাজের ফল ভয়ঙ্কর। বছর কয়েক কেটে গেল। কলাবেড়িয়া গ্রামে এখনও সেই মন্দির আছে। মানুষ দূর দূরান্ত থেকে পূজা দিতে আসে। কেউ কেউ ফিসফিস করে বলে, রাত গভীর হলে মন্দিরের প্রদীপ নিভে গেলে এখনও নাকি হাওয়ায় এক দীর্ঘশ্বাস ভেসে আসে, ধন্যবাদ আমায় মুক্তি দেওয়ার জন্য। তবে ভয় নেই, সেই দীর্ঘশ্বাসে আর হিংসা নেই, নেই রক্তের খিদে, শুধু আছে শান্তি আর মুক্তির স্বর। পিশাচ হোটেল, যা একদিন ছিল ভয় আর অভিশাপের প্রতীক, আজ তা পরিণত হয়েছে বিশ্বাস আর শিক্ষার প্রতীকে। মানুষ এখন গল্প শোনে, হেসে বলে, সেদিন যদি অমিতাভরা সাহস না দেখাত, তবে মনে হয় আজও আমরা ওই পথ এড়িয়ে চলতাম। এ যেন এক শিক্ষা, মানুষ যতক্ষণ না অন্যায় ছাড়বে ততক্ষণ পিশাচ কখনো শেষ হবে না, কিন্তু সত্য, সাহস আর প্রার্থনাই পারে অশুভকে হারাতে।
এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল আইটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।